প্রেসিডেন্ট নির্বাচনের আগে প্রথম ও শেষ টেলিভিশন মুখোমুখি বিতর্কে অংশ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প ও kamala harris. যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় সরাসরি সম্প্রচারিত এই বিতর্কে অভিবাসন, অর্থনীতি, বৈদেশিক নীতিসহ নানা ইস্যুতে দুই প্রেসিডেন্ট প্রার্থী একে অন্যকে তুলোধুনো করেন। তবে এগিয়ে থাকেন kamala harris. তার বাক্যবাণে নড়বড়ে ও রক্ষণাত্মক ভূমিকা নেন ডোনাল্ড ট্রাম্প।
ফিলাডেলফিয়ায় মার্কিন সম্প্রচার মাধ্যম ABC নিউজের আয়োজনে এই বিতর্ক অনেককে অবাক করে দিয়ে সৌহার্দ্যপূর্ণ হ্যান্ডশেক দিয়ে
Kamala Harris.
Welcome to you both.
শুরু হয়। কিন্তু নব্বই মিনিট যত গড়ায় ততই বাড়ে দুই
It's wonderful to have you. It's an honor to have you both here tonight.
Well, I would love to.
প্রতিদ্বন্দ্বীর কথার ঝাঁজ।
Let's talk about what Donald Trump left.
শুরুতে কিছুটা ভবিষ্যৎ নীতি কথা হলেও একরকম আচমকা ট্রাম্পের নির্বাচনী প্রচারণা নিয়ে বাক্যবাণ ছুড়ে দেন কমলা হ্যারিস।
Donald Trump left us the worst unemployment. So I think you've heard tonight two very different visions for our country.
অভিযোগ করেন, ট্রাম্পের নির্বাচনী সমাবেশে আসা লোকজন ক্লান্ত ও বিরক্ত হয়ে আগে আগেই সমাবেশ স্থল ত্যাগ করে।
One that is focused on the future, and the other that is focused on the past.
এই অভিযোগ মেজাজ হারিয়ে কিছুটা ভড়কে যান ডোনাল্ড ট্রাম্প।
And
কিছুটা সামলে ওঠার চেষ্টা করে অভিবাসন, অর্থনীতি ও সীমান্ত নিয়ে কমলা হ্যারিসকে এলোমেলো আক্রমণ করে যান আটাত্তর বছর বয়সী ট্রাম্প।
In Springfield, they're eating the dogs, the people that came in, they're eating the cats, they're
কিন্তু উনষাট বছর বয়সী কমলা হ্যারিস ট্রাম্পের অভিযোগে খুব একটা হক চকিয়ে যাননি, বরং ট্রাম্পকে ব্যক্তিগত আক্রমণ করে নাস্তানাবুদ করেন।
understand how we got here. Donald Trump hand-selected three members go to jail, and she's bleeding out in a car in the parking lot.
হ্যারিস অভিযোগ করেন, president হবার মতো শারীরিক সক্ষমতা নেই ট্রাম্পের। একই সাথে তার সুরক্ষা ও বৈদেশিক নীতি দুর্বল বলে মন্তব্য করেন Harris.
She didn't want that. Her husband didn't want that.
বলেন, তাকে নিয়ে হাসাহাসি করেন বিশ্বনেতারা।
We'll talk about windmills cause cancer. And what you will also notice is that people start leaving his rallies early out of exhaustion and boredom.
People don't go to her rallies. There's no reason to go.
এমন আক্রমণে সাবেক মার্কিন president Donald Trump আত্মবিশ্বাসী উত্তর তো দূরের কথা, আত্মরক্ষামূলক অবস্থান নেন।
The people that do go, she's busing them in and paying them to be there and then showing them in a different light.
এতে পুরো বিতর্কে কথা অভিব্যক্তিতে হ্যারিসের তুলনায় ম্লান দেখা যায় ট্রাম্পকে।
So she can't talk about that. People don't leave my rallies. Your biggest rallies, the most
I think it's, I mean, honestly, I think it's a, a tragedy that we have um, someone who wants to be president who has consistently, over the course of his career.
Israel Gaza, Ukraine Russia যুদ্ধ প্রসঙ্গও আসে দুই প্রার্থী বিতর্কের বিষয়বস্তুতে। হ্যারিস অভিযোগ করেন, ইউক্রেনের প্রতি মার্কিন সহায়তা প্রত্যাহার চান Trump.
Yet again, I said at the beginning of this debate, you're gonna hear a bunch of lies coming through stuff, and that is another one.
মন্তব্য করেন, এটা হলে কিয়েভের ক্ষমতায় দেখা যাবে না পুতিনকে। আর ট্রাম্পের অভিযোগ, Harris ইসরায়েলকে ঘৃণা করেন।
things. That war should have never started. She was the emissary.
এই অভিযোগ উড়িয়ে দেন হ্যারিস।
They sent her in to negotiate with Zelensky and Putin, and she did.
যদিও এই দুই ফ্রন্টের যুদ্ধ কিভাবে থামানো যেতে পারে এ বিষয়ে স্পষ্ট কোনো বার্তা দিতে পারেননি দুই প্রার্থী।
And the war started. So you understand. They sent her to negotiate peace before this war started. Three days later, he went in and he started the war.
The reality is it has been about standing as America always should, as a leader, upholding international rules and norms.
বিতর্কের শেষে সঞ্চালকদের ভূমিকা নিয়ে অভিযোগ তুলেছেন ট্রাম্প ও তার দলের সমর্থকরা। তাদের দাবি, হ্যারিসের প্রতি পক্ষপাত করেছেন সঞ্চালকরা। তবে টেলিভিশন বিতর্কে ট্রাম্প যে ভালো করেননি তা খোলাখুলি স্বীকার করেছেন রিপাবলিকান নেতারা। এদিকে বিতর্কের পর কমলা হ্যারিসকে নিয়ে মার্কিন ভোটারদের দ্বিধা অনেকটাই কেটে গেছে। বিতর্ক শেষ হতে না হতেই পপস্টার টেইলর সুইফট জানিয়েছেন, তিনি নভেম্বরের পাঁচ তারিখ কমলাকেই ভোট দিতে যাচ্ছেন।
আর আট সপ্তাহ আছে নির্বাচনের। এরপর আর কোনো টেলিভিশন বিতর্কে মুখোমুখি হবেন না ট্রাম্প ও Harris. Rakhi Jesmin, Channel twenty four.